নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি জগন্নাথ সুভদ্রা বলরামের মঠে। তো সর্বপ্রথম মঠের গেট দিয়ে ঢুকেই বাঁ হাতে এই ঘরগুলো রয়েছে, আর এই ঘরের মধ্যে সব মূর্তি রয়েছে। সেই মূর্তিগুলোর কাহিনীটাই আপনাদের সামনে আমি তুলে ধরব। প্রথম ঘরে যে যাকে দেখতে পাচ্ছেন ইনি হলেন জগদীশ গাঙ্গুলি। তো উনি একসময় শারীরিক অক্ষমতা এবং দৃষ্টিশক্তি চলে যাওয়ার ফলে পুরীধামে গিয়ে ভগবানের মানে জগন্নাথের দর্শন করতে পারেনি এবং তিনি নিজেকে খুবই দোষারোপ করতে থাকেন এবং নিজেই ভেবে নেয় যে আমি আত্মত্যাগ করব। তারপরে এই ভাবতে ভাবতেই তিনি ঘুমিয়ে পড়েছিল এবং জগন্নাথ দেব স্বপ্নে এসে বলেছিল যে আমি কাষ্ঠরূপে, নিম কাষ্ঠরূপে ভেসে আসছি, সেই কাষ্ঠ তুমি তুলে নিয়ে এসে আমার মূর্তি করে প্রতিষ্ঠিত করো। তো সেটাই এই ঘরগুলোতে সুন্দর করে ফুটিয়ে রেখেছে। কাষ্ঠ নিয়ে আসা হচ্ছে, মূর্তি গড়া হচ্ছে, মূর্তি রেডি হচ্ছে, এত দূর পর্যন্ত আপনারা এতক্ষণে দেখলেন। তো সেই কাহিনীটা নিচে সুন্দর করে লেখাও ছিল। যেহেতু এই ছোট ভিডিওর মাধ্যমে সব কাহিনী বলা সম্ভব নয়, তাই সংক্ষেপে একটুখানি বললাম। আপনারা হয়তো এই কাহিনীটা পুরোটা আরও সুন্দরভাবে জানেন। তো এই ঘরে সেই কাহিনীটাই ফুটিয়ে তুলেছে, দেখতে ভীষণ ভালো লাগছিল। এখন চলে যাচ্ছি মঠের ভেতরে। মঠের ভেতরে যাওয়ার আগেই দেখতে পেলাম বাহাতে এই মঠের যে অনুষ্ঠান, নিত্য অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানের সময়সূচিটা সুন্দরভাবে লেখা রয়েছে। আর তারপরে এখানে রয়েছে গরুড়জি, আর গরুড়জির ঠিক সামনেই রয়েছে জগন্নাথ দেব। যদিও আপনাদের আমি জগন্নাথ দেবকে দেখাতে পারবো না, কারণ অটাইম হয়ে গেছে, আর জগন্নাথ দেব ভোগ গ্রহণ করে এখন বিশ্রাম করছে, তাই এখন আর দর্শন করা হবে না। আর চারটে পর্যন্ত থাকাও আমার পক্ষে সম্ভব না, তাই এবারের মতো আর দর্শন হলো না। তবে এত কাছে আসতে পেরেছি, জগন্নাথের দর্শন না করতে পারি, জগন্নাথের সামনে এসেছি, এটাতেই অনেকটা শান্তিও ভোগ করছি। তো এটাতেই আমার ভালো লাগছে। আর আপনারা কিভাবে এই মঠে আসবেন সেটাও বলে দিই। এই মঠে আসতে হলে আপনারা মায়াপুর স্কন স্কনের একদম গেটের কাছ থেকেই টোটো পেয়ে যাবেন। তো টোটোই আপনাদের কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগবে, আর ভাড়া নিতে পারে, আপনারা যদি অনেকজন থাকেন তাহলে তো খুব ভালো, একা হলে একটু বেশি ভাড়া পড়বে। কিন্তু এই জায়গাটা কিন্তু দেখার জায়গা। এই যে বড় বড় যে শোকেসগুলো মানে কাঠের যে আলমারিগুলো দেখছেন, ওর মধ্যে কিন্তু সব জগন্নাথ দেবের গহনা রয়েছে। মানে সোনার গহনা না, এমনি যে গহনাগুলো পরানো হয় সেগুলো রয়েছে। তো সেই জন্যই ওটা বাইরে রয়েছে। আর কাঠের আলমারিগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর এখন আমি এই দিকে যাচ্ছি, এইদিকে খুব সুন্দর একটা জায়গা রয়েছে, একটা মন্দিরও রয়েছে, একটা সরোবর রয়েছে। আর এই সরোবরের ভিডিও আপনারা কিন্তু বহু দেখেছেন, রিলস বলুন, বড় ভিডিও বলুন, অনেক দেখেছেন। কাছে যাই তারপরে আপনাদের বলবো সেই কাহিনীটা। যাওয়ার পথটা বেশ সুন্দর ছিল। তো এই সৌন্দর্য উপভোগ করতে করতেই চলুন সরোবরের দিকে যাই। এই যে এই সরোবরটার কথাই বলছিলাম, আপনারা এই সরোবরের ভিডিও অনেক দেখেছেন, কিভাবে দেখেছেন একটু মনে করিয়ে দিই। আপনারা জগন্নাথ দেবের স্নানযাত্রা বা নৌকা বিলাসে এই জায়গাটা দেখতে পারবেন, মানে দেখেছেন মায়াপুরের। আর এখানে নৌকা বিলাসে মানে ঠাকুরকে এই নৌকাটা করেই ময়ূরপঙ্খী করে ঘোরানো হয়। আর তাতে অনেকেই অনেক রকম ভোগ দেয়। আপনারা এরকম ধরনের শর্ট ভিডিও হয়তো দেখে থাকবেন, আশা করি মনে পড়ে গেল। তো সেই জায়গাটাই হচ্ছে এই স্থানটা। তো এটা দেখতে পাবো আজকে ভাবিনি, আজকে এখানে এসে দেখতে পেয়ে খুবই ভালো লাগছে, নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে। তো আপনারাও চলে আসবেন কোনো একদিন এরকম সুন্দর একটা স্থান চোখের সামনে থেকে দেখার জন্য। তো এদিকে রয়েছে একটা শিব মন্দির, চলুন শিব মন্দিরটাও দর্শন করে নিই। আমি কিন্তু এখনও ইস্কনের ভেতরেই রয়েছি, আর ইস্কন বা মঠের ভেতরেই রয়েছে এই শিব মন্দিরটা। প্রবেশ করেই এখানে নন্দেশ্বর, আর নন্দেশ্বরের ঠিক সামনের ঘরেই রয়েছে মহাদেব, স্তম্ভরূপে রয়েছে মহাদেব এখানে। আর পেছনে একটা বড় বটগাছ রয়েছে, এখানে অনেকেই মানসিক করে ঢিলা বেঁধে গেছে। তো এর সামনে দিয়েই চলে যাব এখন আমরা বাইরের দিকটাই। এখানে রয়েছে একটা সমাধি মন্দির, আর তার পেছনেই সেই সেম বক্সের মধ্যে কিছু ফটো মানে মূর্তি গড়ে রেখেছে। তো ভালো লাগছিল বেশ, জগন্নাথ দেবেরও মূর্তি ছিল। তো আজকের মতো মঠটা আমাদের ঘোরা হয়ে গেল। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। এরকম একটা স্থানে আসতে ভুলবেন না কিন্তু, একবার হলেও এসে দেখা মানে দর্শন করে যাবেন। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।